প্যাক আপ, শেষ হয়ে গেল শুটিং। ফ্লোর ছেড়ে চলে গেলেন Jishu Dasgupta চিরদিনের জন্য। অসুস্থ ছিলেন, দীর্ঘদিন ধরে ক্যান্সারের সঙ্গে লড়ে যাচ্ছিলেন। বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। তার পরিবার সূত্রে জানানো হয়েছে, আজ সকাল 7টা 20 মিনিটে তিনি চলে গিয়েছেন আমাদের সবাইকে ছেড়ে। টেলিভিশনে অজস্র জনপ্রিয় ধারাবাহিক দর্শকদের উপহার দিয়েছেন Jishu Dasgupta. কর্মজীবনের শুরু চিত্রগ্রাহক হিসেবে, তারপর ধারাবাহিক প্রযোজনা ও পরিচালনার কাজে আসেন। বাংলা ধারাবাহিকের প্রবাদ পুরুষ Jishu Dasgupta. কুয়াশা যখন, শিশিরের শব্দ, চুনি পান্না, তিথির অতিথি তার ধারাবাহিক বাঙালি ড্রয়িং রুমের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে গিয়েছিল। অভিনয় নয় এবং আদালত একটি মেয়ে, এই দুটি বাংলা ছবিতে অভিনয় করেছিলেন তিনি।
দিল্লিতে বাসের মধ্যে তরুণীকে গণধর্ষণের ঘটনায় দেশজুড়ে এখনও চলছে প্রতিবাদ বিক্ষোভ। দুষ্কৃতীদের কঠোর শাস্তি দাবি করে আজ লখনৌ ও ভোপালে প্রতিবাদ দেখানো হয়। বিক্ষোভ দেখানো হয় দিল্লিতেও। রাষ্ট্রপতি ভবনের সামনে তরুণীর সমর্থনে বিক্ষোভ দেখানো হয়। এদিকে নিগৃহীতা ওই তরুণীর শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও এখনও সংকটজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। তবে চিকিৎসায় তার শরীর সাড়া দিচ্ছে বলেও চিকিৎসকেরা জানিয়েছেন। অপরদিকে এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে আরও একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আটক করা হয়েছে আরও একজনকে। আজ সকালে প্রয়াত হকি কিংবদন্তি লেসলি ক্লডিয়াসের দেহ হাসপাতাল থেকে পিস হেভেনে নিয়ে যাওয়া হয়। আগামী দুদিন তাঁর দেহ পিস হেভেনে রাখা থাকবে। বৃহস্পতিবার দুপুর 3:25-এ দক্ষিণ কলকাতার একটি নার্সিংহোমে প্রয়াত হন ক্লডিয়াস। খবর পেয়ে বিদেশ থেকে গভীর রাতে মেলবোর্ন থেকে কলকাতা ফিরেছেন বড় ছেলে। পারিবারিক সূত্রে জানানো হয়েছে, আগামী রবিবার মল্লিকবাজার বেরিয়াল গ্রাউন্ডে তাঁর অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হবে। তবে অন্ত্যেষ্টিক্রিয়ার সময় এখনও জানানো হয়নি। ক্লডিয়াসের অন্ত্যেষ্টিক্রিয়া অত্যন্ত সাধারণভাবে সম্পন্ন করা হবে বলে পরিবারের তরফে জানানো হয়েছে। পরিবারের লোকজন ছাড়া বাইরের কাউকেই অন্ত্যেষ্টির সময় থাকতে দেওয়া হবে না। শাসক বদলালেও অভিযোগ বদলায়নি উন্নয়ন নিয়ে রাজনীতি। পুনর্বাসন ইস্যুতে ফের থমকে উল্টোডাঙ্গা আন্ডারপাসের কাজ। যোগাযোগ ব্যবস্থা বাড়াতে বিধাননগর স্টেশনের তলা দিয়ে একটি আন্ডারপাস তৈরির সিদ্ধান্ত বহুদিন আগের। এলাকার 40টি পরিবারের মধ্যে 26টি পরিবারকে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়। সমস্যা ছিল 14টি পরিবারকে নিয়ে। অতীন ঘোষ মেয়র পরিষদ রাস্তার দায়িত্ব পেয়েই ওই পরিবারগুলিকে নোনাডাঙ্গায় পুনর্বাসনের উদ্যোগ নেন। প্রথমে ওই পরিবারগুলি রাজি থাকলেও পরে তাঁরা বেঁকে বসেন। অতীন ঘোষের অভিযোগ, স্থানীয় কাউন্সিলর বিরতি দত্ত এই পরিবারগুলিকে ভুল বোঝানোয় এই বিপত্তি। অবশ্য সিপিএম কাউন্সিলর বিরতি দত্তের দাবি, ওই 14টি পরিবার অত্যন্ত গরিব, তারা নোনাডাঙ্গায় গিয়ে আরও বেশি সমস্যায় পড়বেন, তাই নোনাডাঙ্গায় পুনর্বাসনের বিরোধিতা করা হচ্ছে বলে দাবি স্থানীয় কাউন্সিলরের।